শীতের এই বসন্ত উৎসবের শীত চলে যাওয়ার পরে এক মানে শীত চলে যাওয়ার শেষের দিকে বসন্ত উৎসবে আমরা প্রত্যেকে মেতে উঠি। পাখির কলতান, গাছের নতুন পাতা, আমের মুকুলের সুন্দর সুবাস আর নিত্য নতুন ফলের ছোট ছোট মুকুল, ছোট ছোট কুঁড়ি আমাদের সুবাসে আমাদের মন প্রাণকে ভরিয়ে দেয় এবং আমাদেরকে জানিয়ে দেয় যে বসন্ত ঋতু এসে গেছে, বসন্ত ঋতু এসে গেছে, আবার দক্ষিণের হাওয়ায় আবার প্রাণময় শীতলের বেলা এলো বলে বসন্ত ঋতু এসে গেছে। বসন্তের ঘন ঘন কোকিলের কুহু কুহু তান আর সেই সুর যেন আমাদের প্রত্যেকের হৃদয়কে, প্রত্যেকের মনকে, প্রাণময়কে জুড়িয়ে দেয়। কুহু কুহু কোকিলের সুরে ভেসে যায় কত দূর দূরান্তের ডাক, ভেসে যায় কোকিলের কলতান। কোকিলের সুরে মানুষের মনে পুলকিত হয়ে ওঠে, মানুষও পুলকিত হয়ে ওঠে বসন্তের সুরে। বসন্তের দূত কালো কোকিল। ওই কালো কোকিল সুন্দর দেখতে না হলেও তার গলার কণ্ঠস্বর এত সুমিষ্ট, এত মধুর, এত তার বাতাবরণ, এত সুন্দর বাতাবরণ, সুন্দর তার পরিকাঠামো, সুন্দর তার প্রকৃতিতে সুন্দরভাবে তার সৃষ্টি, সে যেন এক উজ্জ্বল নক্ষত্র। আজ বসন্তের দূত কালো কোকিল নিয়ে, বসন্তের দূত কালো কোকিল নিয়ে কিছু আলোচ্য বিষয়। তো কুচকুচে কালো রঙের পুরুষ কোকিল মূলত তার সুমধুর কুহু কুহু ডাকের জন্য পরিচিত, যা বসন্তের আগামী বার্তা নিয়ে আসে। এরা চঞ্চল ও লাজুক স্বভাবের, সাধারণত গাছের আড়ালে লুকিয়ে থাকে। কোকিল মূলত ফল ও পোকা খেয়ে বাঁচে এবং এরা একটি পরজীবী পাখি, যা অন্য পাখির বাসায় ডিম পাড়ে। আর কোকিল নিয়ে কিছু বসন্তের উৎসবে বসন্তের যে আনাগোনা, কোকিল বছরের সব সময় কিন্তু কোকিল ডাকে না। ঠিক বসন্তকাল এলে, ঠিক বসন্তকাল এলে কোকিলের সুর চারিদিকে ভেসে যায়। কোকিলের কুহু কুহু তানে প্রত্যেকটা মানুষকে আপ্লুত করে। প্রতিটা মানুষ বসন্তের ছোঁয়ার যে আবির্ভাব এসে গিয়েছে, এই কোকিলের কুহু কুহু তানে আমরা পেয়ে উঠি। Hi, hello, original original, hi, hello, কেমন আছেন? কোথায় থেকে বলছেন? র্যাম, হাই, হ্যালো, কোথায় থেকে বলছেন? কেমন আছেন? নো, কিসের no? Original, original content কাকা, আচ্ছা, আপনার এত বড় নাম। কেমন আছেন? কোথায় থেকে বলছেন? যারা যারা এখনো লাইভে জয়েন্ট হননি, প্লিজ তাড়াতাড়ি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যান আর স্ক্রিনের ওপরে ডবল ট্যাপ করুন। র্যাম, হাই, হ্যালো, কোথায় থেকে বলছেন র্যাম?
এই যে কোকিল, তার যে ভিন্নতা, ডাকার যে ভিন্নতা, ডাকার, পুরুষ কোকিল খুব কুচকুচে কালো হয় আর চোখ টকটকে লাল, হ্যাঁ, <laughs> কি একটা কেমন একটা বীভৎসতার, এবং ঠোঁট হালকা সবুজ, খুব নিখুঁতভাবে দেখলে এইগুলো মানে অনুভব ক্ষমতা আসে যে শুধুমাত্র পুরুষ কোকিলই সুমধুর সুরে ডাকে। লাকি, হাই লাকি, কোথায় থেকে বলছেন? হ্যালো দিদি, মেরা নাম হলো লাকি গুপ্তা। হ্যাঁ, হাই, হ্যালো লাকি, কোথায় থেকে বলছেন? আপনি কেমন আছেন? কেন এত আপনার কান্না আপনি প্রকাশ করেছেন? কোথায় থেকে বলছেন লাকি? যারা কমেন্ট করছেন প্রত্যেকে স্ক্রিনে ডবল ট্যাপ করবেন। প্রত্যেকে স্ক্রিনে ডবল ট্যাপ করবেন। লাকি, আপনার এত দুঃখের কারণ কি? আপনার দুঃখের কারণ কি লাকি? কোকিল মূলত নিজের বাসা তৈরি করে না। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। আর এবং হচ্ছে কোকিল প্র্যাকটিক্যালি বাস্তবটা হয়তো বোঝে। বসন্তকালের যে তার আমোদ উচ্ছ্বাস, তার বাড়ি নেই, তাও এত আমোদ উচ্ছ্বাস সে প্রকাশ করে, যেটা সাধারণ সচরাচর মানুষ তো পারবে বলে মনে হয় না। বাড়ি না থাকলে তাদের চিন্তা, তাদের কষ্টের অবসান তো ঘটতই না।
কোকিল এত নির্বিঘ্ন, মানে নির্বিঘ্নভাবে তার নিজের বাসা না থাকা সত্ত্বেও তার প্রজন্ম ক্রমশ বাড়িয়ে চলেছে অন্যের বাসায়। অথচ কোকিল কত নিশ্চিন্ত মনে, নিশ্চিন্তভাবে সে তার এই যে নতুন যে সময়ের সূচনা, বসন্ত ঋতুর যে সময়ের সূচনা, সেই বসন্ত ঋতুর সময়ের সূচনায় কোকিল কুহু কুহু ডাকে, নিজের যেমন আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে, তেমনি অপরকেও সে আনন্দ উচ্ছ্বাসে সে ভরিয়ে রাখতে সাহায্য করে। আর কোকিল বিশেষত যেমন দেখতে কদাকার হলেও তার মূলত তার গলার কণ্ঠস্বর, তার দেখার, তার অনুভব ক্ষমতার, প্রকৃতির প্রতি যে একটা গভীর প্রেম, গভীর অনুরাগ, একমাত্র কোকিলের মধ্যেই সেটা লক্ষ্য করতে পারি। আর যেটা সচরাচর আমরা সেই অনুভব ক্ষমতা যদি প্রত্যেকে প্রয়োগ করি, কোকিলের মধ্যে আরও অনেক অনেক বিশেষ বিশেষ আনন্দ উচ্ছ্বাসের প্রকাশ আমরা পেয়ে থাকি। যেমন যে অনেক সময় অনেক জায়গায় বাংলাদেশ সহ বিভিন্ন নাতিশীতোষ্ণ, সরি, উষ্ণমণ্ডলীয়, হ্যাঁ, উষ্ণমণ্ডলীয় অঞ্চলের গাছপালাপূর্ণ এলাকায় বিশেষ করে আম গাছে এদের বেশি দেখা যায়। তাই কোকিলের ডাকেই আমরা বুঝতে পেরে পেরে যাই যে বোধহয় আমের মুকুল আম্রপল্লীতে পল্লীতে ভরে গিয়েছে। তা না হলে কোকিলের সুর, কোকিল সেই মিষ্ট ঘ্রাণ না নিয়ে সেই মিষ্ট ভাষা প্রকৃতিতে প্রয়োগ করতে পারতো না। তাই আমরা কোকিলকে বসন্তের দূত বলে থাকি। বসন্ত ঋতু, বসন্তের কালো কোকিল যেমন সে উচ্ছ্বাসে আমোদে মেতে ওঠে, তেমনি আমাদেরকেও উচ্ছ্বাস আনন্দে মাতিয়ে তোলে। আপনারা কোথায় থেকে দেখছেন, কেমন আছেন প্রত্যেকে, যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে কমেন্ট করুন আর স্ক্রিনের উপরে প্লিজ ডবল ট্যাপ করে দিন। যে যেখান থেকে দেখছেন প্লিজ ডবল ট্যাপ করে দিন আর কমেন্ট করুন কে কোথায় থেকে দেখছেন।
রবীন্দ্রনাথ ঠাকুর কোকিলের এই কালো রূপকে আলোক পিপাসী অন্ধকার রূপের সঙ্গে তুলনা করেছেন, যা বসন্তের প্রকৃতির রূপের সাথে মিলে এক অভূতপূর্ব সৌন্দর্য তৈরি করেছেন। যে বসন্তের ঋতুতে তার হালকা, নয় ঠান্ডা নয় গরম, যে হালকা যে পরিবেশের যে আমেজ, সেটা যেমন মানুষের মনকে আপ্লুত করে, তেমনি কোকিলের কুহু কুহু তানও মানুষের মনকে ছুঁয়ে যায়। কেননা কোকিল বসন্ত ঋতুর এক নতুন অতিথি হিসেবে আমাদের মধ্যে চলে আসে। কারণ কোকিল সারা বছর কিন্তু ডাকে না, এই বসন্ত ঋতুতেই কোকিল উচ্ছ্বাসে যেমন মেতে ওঠে, তেমনি আমাদেরকেও সুন্দরভাবে মাতিয়ে রাখতে সাহায্য করে। আর আরও একটা কথা যেটা কোকিল পুরুষ কোকিল কালো হয় ঠিকই, তাই চোখ দুটো টকটকে লাল, কিন্তু আর ঠোঁটগুলো হালকা সবুজ। কিন্তু কোকিল খুব সুন্দরভাবে ডাকে, কিন্তু স্ত্রী কোকিল কিন্তু ডাকতে পারে না। তার গায়ে একটু হালকা ছোপ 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 দাগ, কিন্তু স্ত্রী কোকিল কখনো ডাকতে পারে না। তাই এই প্রকৃতির আগমনী বার্তা ওই পুরুষ কোকিলের মধ্য দিয়েই আমরা পেয়ে থাকি। আজকের এই যে বসন্তের আগমনী, কোকিলের কুহু কুহু সুরে, কোকিলের কুহু কুহু তান আমার মনকে এতটাই আপ্লুত করেছে।